ছাত্রলীগ নিষিদ্ধ করতে পারে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বাধা ছিল কোথায় এটা আমি জানি না। আওয়ামী লীগ নিষিদ্ধ করা, সাথে সাথে একজন দেশ থেকে চলে যাওয়া আর একজন গ্রেফতার হওয়া, এগুলোর মধ্যে কোনো সম্পর্ক আছে না? কাকতালীয়ভাবে একই সময় হয়ে গেছে। যে আমি তো গত জানুয়ারি মাসে ফেসবুকে লিখেছি যে আমাদের দেশের উন্নয়ন, অগ্রগতি, শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধির জন্য আমাদেরকে ভারতমুক্ত থাকতে হবে এবং ভারতমুক্ত থাকতে হলে আমাদেরকে আওয়ামী মুক্ত থাকতে হবে এবং আওয়ামী লীগকে এই জন্য নিষিদ্ধ করতে হবে। এবং এটা আমার জন্য এখন যুদ্ধ, জেহাদ। অর্থাৎ আওয়ামী লীগ এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। তারা উনিশশো একাত্তর সালে দেশ বিক্রি চুক্তি করেছে। তারা দুইবার ফেরাউনি শাসন কায়েম করেছে, একবার শেখ সাহেব, একবার তার কন্যা। তো এরা এই দেশের সবচেয়ে বড় বিষফোড়া, এই দেশকে আওয়ামী মুক্ত করতে হবে। এবং এটা আমার এখন আল্লাহ আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন, এটা আমার একটা জেহাদ এই দ্বিতীয় জীবনে। আওয়ামী লীগকে এই দেশ থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলতে হবে, এটা শিকড় উপড়ে ফেলতে হবে। তো এটা তো অত্যন্ত আনন্দের কথা। তবে যদি ছাত্রলীগ নিষিদ্ধ করতে পারে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বাধা ছিল কোথায় এটা আমি জানি না। এই ট্রাইব্যুনালের বিচার পর্যন্ত এটা স্থগিত, এটাতে আমি সন্তুষ্ট নই। আমি কালকে ফেসবুকের স্ট্যাটাস দিয়েছি, আপনি দেখবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো না কেন? শুধু কার্যক্রম স্থগিত করা আর আওয়ামী লীগ নিষিদ্ধ করা দুইটা দুই কথা। আমি এই এটাতে আমি মেনে নিতে পারছি না। আমি এটা আমার কাছে শুভঙ্করের ফাঁকি মনে হচ্ছে। একেবারে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ছাত্রলীগ হলো ফল, আওয়ামী লীগ হলো বৃক্ষ। যদি ফল নিষিদ্ধ হয় তো বৃক্ষ কেন নিষিদ্ধ হবে না? ছাত্রলীগকে পাল পেলেছে কারা, পুষেছে কারা? ছাত্রলীগ এই এই গুন্ডা বাহিনী বানিয়েছে কারা? আওয়ামী লীগই বানিয়েছে।
ইভেন ছাত্রলীগ থেকেই তো মূল লীগে যাচ্ছে।
এবং এই ছাত্র এই আওয়ামী লীগের নেতাদের মধ্যে তো তোফায়েল আহমেদ সাহেব উনিশশো উনসত্তর সালে শহীদ আব্দুল মালেককে পিটিয়ে হত্যা করার জন্য দায়ী। উনিশশো চৌষট্টি সালে শেখ সাহেব আওয়ামী লীগের লোকজন তারা ডেপুটি স্পিকার শাহেদ আলীকে সাংসদ আপনার পিটিয়েছে, হাসপাতালে দুজন মারা গেছে। তো তাদের ইতিহাসই তো এই ধরনের, তাদেরকে তো রাজনীতি করতে দেওয়ার, এটা তো দল নয়, রাজনৈতিক দল নয়, তারা সন্ত্রাসী সংগঠন এটা। এটা নিষিদ্ধ করার মধ্যে কী সমস্যা আমি জানি না, আমার কাছে এটা বিস্ময়কর মনে হচ্ছে। সারা দেশের মানুষ যখন চিৎকার চেঁচামেচি করছে নিষিদ্ধের জন্য, অবরোধ করার জন্য হুমকি দিয়েছে, রাস্তায় অবস্থান নিয়েছে, সেই অবস্থায় শুধুমাত্র বিচার পর্যন্ত এটা কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করাটা আমার কাছে পছন্দ হয়নি জিনিসটা। এটা সরাসরি নিষিদ্ধ হয়ে যাওয়া উচিত ছিল। যদি ছাত্রলীগ নিষিদ্ধ করা আপত্তি না থাকে, কোনো সমস্যা না থাকে, আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো আপ সমস্যা থাকার কোনো কারণ আমি দেখি না। জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক। আমি এখনও পর্যন্ত, আমি কাল গতকালকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি আমি।
দ্বিতীয় হলো আপনার প্রেসিডেন্ট বিদেশে যাওয়া আর আইভী রহমানের, আইভী রহমানকে কী ধারায় গ্রেফতার করেছে আমি জানি না। উনি তো পালিয়ে যাননি, উনি বাসায় ছিলেন। সারা রাতভর কেন ওনার বাসা ঘেরাও করে রাখতে হলো বা অভিযান চালানো হলো তাও আমি জানি না। দিনের বেলা করা যেতে পারত, রাত্রেই কেন করতে হবে? আর রাত্রে যদি হয়তো রাত্রে বাসা ঘেরাও করে রেখে দিনের বেলা বাকি কার্যক্রম করতো। তো পুরো জিনিসটা আমার কাছে ঠিক আমি বুঝতে পারছি না কেন এটা, ওনার কী কী অপরাধের কারণে ওনাকে ধরা হচ্ছে তাও আমি জানি না। ইনফ্যাক্ট আমি খুব ব্যস্ততার জন্য আমি ওইগুলি পড়ে দেখতে পারিনি, হয়তো ওইগুলি প্রকাশ হয়েছে, আমার জানার সুযোগ হয়নি এখনও পর্যন্ত। যদি উনি কোনো অপরাধের সাথে অপরাধী হয়ে থাকে তাহলে তো উনি অন্যান্য আওয়ামী লীগ নেতাদের মতো পালিয়ে যাওয়ার কথা। এবং আমি যতটুকু জেনেছি উনি যখন মেয়র ছিলেন উনি তখন উনি আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অবস্থান নিয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে ওনার উনি একদম সেই ফ্যাসিবাদীপন্থী আওয়ামী লীগের ভাবশিষ্য, এটা তো ওরকমভাবে মনে করার কোনো সুযোগ নাই। কারণ উনি যদি কোনো অপরাধ করে থাকে সেটার জন্য তো ওনাকে গ্রেফতার করতেই পারে। কিন্তু গ্রেফতার প্রক্রিয়াটাও আমার কাছে মনে হয় এভাবে না হয়ে স্বাভাবিক প্রক্রিয়া হলে ভালো হতো। যেটা হয়েছে একটু, এটা আমার কাছে একটু অস্বাভাবিক মনে হয়েছে। রাতভর কি ওই অভিযান চালিয়েছে, এটা না করে স্বাভাবিকভাবে দিনের বেলা যেহেতু মামলার ওয়ারেন্ট দেখিয়ে, এবং এটা যে কেউই অপরাধ করলে তাকে শাস্তি দেওয়ার অধিকার বা গ্রেফতার করার অধিকার অবশ্যই সরকার রাখে, আইন শৃঙ্খলা বাহিনী রাখে। তৃতীয় হলো আব্দুল হামিদ সাহেব। এখন বলা হয়েছে উনি ক্যান্সার ট্রিটমেন্টের জন্য গিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটা তদন্ত করা দেখা হচ্ছে, কারা এর সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি এটাও বোধহয় যদি ভুল না দেখে থাকি টেলিভিশনে দেখেছি যে উনি বলেছেন যদি আমি এটার দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়ে আমি পদত্যাগ করবো, এই ধরনের কথা উনি সম্ভবত বলেছেন, আমি টিভি স্ক্রলে দেখেছি। নিরপেক্ষের দৃষ্টিতে একজন মানুষ চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অধিকার সবারই আছে, যেতে চাইলে যাইতেই পারে। যে ওনার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে অবশ্যই ওনার বিরুদ্ধে কোনো মামলা থাকতে হবে, মামলা থাকলে সেটা গ্রেফতার করতে হবে ওনাকে, এবং সেই হিসাবে ওনার বিদেশে যাওয়ার নিষেধাজ্ঞাও এয়ারপোর্টে দিয়ে রাখা উচিত ছিল। উনি তো প্রকাশ্যেই গিয়েছেন, উনি তো আর বোরখা পরে যাননি, উনি ওনার মুখ খোলা রেখে গিয়েছেন। তো বিদেশে যাওয়ার জন্য যদি নিষেধাজ্ঞা থাকতো, অন্য অনেকেরই আছে, আপনারা জানেন, পেপারে এসছে, তো ওনারটাও তাহলে নিষেধাজ্ঞা দিয়ে রাখা উচিত ছিল সরকারের। ওনার যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা যদি ঠিক আছে তাহলে তো যেতে পারার কথা না। যদি নিষেধাজ্ঞা না থেকে, এক দৃষ্টিকোণ থেকে এটা ইমিগ্রেশনের পয়েন্ট, যে তারা নিষেধাজ্ঞা থাকলে তাদের ছাড়ার মধ্যে তার কোনো সমস্যা নেই।
যেটা বললাম যে সময়টা প্রেক্ষাপটটা দেখেন কিনা, যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আইভি গ্রেপ্তার, আবার উনি।
এটার মধ্যে কোনো মানে কোনো উদ্দেশ্য আছে কিনা এই তিনটা একসাথে ঘটনার মধ্যে আমি ঠিক বলতে পারবো না। যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করা, সাথে সাথে একজন দেশ থেকে চলে যাওয়া আর একজন গ্রেফতার হওয়া, এগুলোর মধ্যে কোনো সম্পর্ক আছে না কাকতালীয়ভাবে একই সময় হয়ে গেছে, এটা আমি অনুমান করে কিছু বলতে চাই না। আমি কোনোদিন অনুমান করে কিছু বলি না।
যেমন পাকিস্তানি ভারত যুদ্ধ নিয়ে আমার কাছে এক, এক সাংবাদিক আমার কাছে একটা সাক্ষাৎকার নিয়েছে, আমি তখন বলেছিলাম যে আমার মনে হয় চূড়ান্তভাবে যুদ্ধ লাগবে না, এটা আমি বলেছিলাম যে আমি মনে করি যে দুই সরকারেরই মানে বোধোদয় হবে এবং তারা যুদ্ধে যাবে না, কারণ দুই দেশেরই আপনার ইয়ে আছে, নিউক্লিয়ার আর্সেনাল আছে, এবং তাহলে দুই দেশই একেবারে ধ্বংসযোগ্য হয়ে যাবে।
যে আমি আমি নিয়েছি। জি জি
এই ধরনের জিনিস অনুমান করা এক জিনিস, আর কারো ব্যক্তিগত ব্যাপার বা তার বিরুদ্ধে এটা কেন হলো এটা কেন হলো না এগুলো নিয়ে অনুমান করা, এগুলো কোরআনের দৃষ্টিতে, কোরআন হাদিসে সম্পূর্ণ নিষেধ আছে, এই জন্য আমি কখনোই করি না। তো এই জন্য এটার মধ্যে কাকতালীয়ভাবে হয়েছে না এর মধ্যে অন্য কোনো পরিকল্পনা আছে কোনো পক্ষের, এটা আমার সঠিক সরাসরি জ্ঞান নেই। তবে আমি আবারও বলবো যে দেশের যে কোনো নাগরিকের সুচিকিৎসার জন্য বাইরে যাওয়ার অধিকার আছে, তার বিরুদ্ধে যদি মামলা না থাকে এবং তার বিরুদ্ধে যদি কোর্টের থেকেও কোনো নিষেধাজ্ঞা না থাকে বাইরে যাওয়ার ব্যাপারে, কারণ অনেকেই আছে যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই কিন্তু তাদের সন্দেহজনকভাবে তাদের বাইরে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আপনি জানেন অনেক অনেকে পাসপোর্টও জব্দ করা হয়েছে।
জি।
তো ওই ধরনের কেস ছাড়া ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে বলে আমি শুনিনি, যদি থেকে থাকে তাহলে ওনাকে যেতে দেওয়া উচিত হয়নি। আর মামলা যদি থেকে না থাকে এবং ওনার কোনো নিষেধাজ্ঞা না থেকে থাকে তাহলে এটা নিয়ে তো এত হিউ অ্যান্ড ট্রাই করার, এত হইচই করার কোনো কিছু আছে বলে মনে করি না।